আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে স্বীকৃতি লাভের দোয়া। কোন দোয়া পড়লে, কোন আয়াত পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে কোনো ক্ষেত্রে স্বীকৃতি দান করেন, এমনই একটা ওজিফা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া আমি তো বলেই দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। যাই হোক, স্বীকৃতি লাভের জন্য বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার রাতে গোসল করে পবিত্র অবস্থায় রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ 4 রাকাত আদায় করার পরে, অর্থাৎ বৃহস্পতিবারে 4 রাকাত, শুক্রবারে 4 রাকাত আদায় করার পরে প্রত্যেক দিন, অর্থাৎ বৃহস্পতিবারে রাতে 3 বার এবং শুক্রবারে 3 বার সূরাতু ইয়াসিন পাঠ করার পরে সে যদি আল্লাহ পাকের কাছে হাত তুলে রোনাজারি করে, আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাক তাকে অতঃপর মানে এই 2 দিন আমল করার পরে যে কোনো ক্ষেত্রে যদি কেউ স্বীকৃতি চায়, আল্লাহ পাক তাকে স্বীকৃতি দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদের জন্য কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার দিক নির্দেশনা দিয়ে রেখেছেন এই পবিত্র কালামের মধ্যে, যা আমরা অনেকেই জানি না, অথবা জানলেও আমল করি না, অথবা বিশেষ নিয়মটা জানি না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই কোরআন আমাদের সকল মুশকিল আসানি করনেওয়ালা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।